এক সাহাবীর বাগানও আঙ্গুর খুব বেশি ধরছে, তো বিসমিল্লার আঙ্গুর ফাড়িয়া বাজারও নেওয়ার আগে ফয়লা তাইন খাসাত করি এক কাঁচা আঙ্গুর ফাড়িয়া আল্লাহ নবীর গরো হুজরা শরীফ লইয়া গিয়া হাজির। গিয়া পাইন আল্লাহ নবী সাহাবায়ে কেরাম অকল লইয়া মজলিসও, সাহাবায়ে কেরাম অকল লইয়া খাজুর গাছের তলে আলোচনার মাঝে আল্লাহর হাবিবর খিদমত হাদিয়া এক খাসা আঙ্গুর নিয়া দিছইন, ইয়া রাসূলুল্লাহ, আজগু বাগান তাইন ফয়লা আঙ্গুর ফাড়িছি। মনে আইল দুজাহানোর বাদশার দরবারও যদি বিসমিল্লার আঙ্গুর গুণ আনিয়া দেয় তে আমার বাগান আল্লাহ বরকত দিবা। সুবহানাল্লাহ কইনা। বিসমিল্লার আঙ্গুর গুণ লইয়া আইছইন আর আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর বা সাইতরা ই ব্যক্তিয়ে দেনেওয়ালা বুয়াত যে আঙ্গুর গুনতে আতো লই নিতে খুশি হইবা। আঙ্গুর গুণ মুখ দিয়া চাইলে আমরা দিলাম মনে করি ফিরসাবে আতো লইছেন বড় গ্রহণ করিয়া মুখ দিয়া চাইছেন তাহলে বেশি আমরা খুশি হইমু। আল্লাহ রসুলে দেখলা ই মালিক বই রইছেন সাহাবি আর তার সামনে আঙ্গুরের বায় সাইতরা আমার বায় সাইতরা। আল্লাহ রসুলে আঙ্গুরের কাছার থাকি একটা আঙ্গুর লইয়া জবান মুবারক দিছেন, দিয়া কি জানি কি জাত মজা পাইলা। আর উপস্থিত সাহাবা কেরাম হকলে চাই রইছে না করিয়া আল্লাহ নবীয়ে চাইতে চাইতে আস্তা খাসার আঙ্গুর তাই নিজে একলা খাই লিছেন। সুবহানাল্লাহ কওয়া। অথচ ই নবীর আদর্শ হইল সারারে লইয়া বাটিয়া খাওয়া। আপনারা কিতা কইন? ই নবীর আদর্শ হইল সারারে লইয়া একটা একটা করে বাটিয়া দিতা, বাটিয়া খাওয়াইন, সব দিন বাটিয়া খাওয়াইন। এদিন আঙ্গুর সারা একলা খাইলা, বিষয়টা কিতা? ও আঙ্গুরালা ব্যক্তি ওজন উঠিয়া যাওয়ার পরে সাহাবায়ে কেরামে আরজ করেন, তাজ্জুব হয়ে যান, ইয়া রাসূলুল্লাহ, কোনো কিচ্ছু আইলে মহফিল আমরা রে তুইয়া তো আপনি একলা খাইন না, আজকে দেখলাম যে সারা আঙ্গুর আপনি একলা খাইলা। হইয়া শরম করি সাহাবায়ে কেরাম হকলে মা তো খান বাঙ্গিলা। হুজুরে ফরমান, সাহাবি অকল, আল্লাহ আমার অমুকর আঙ্গুরের বাগানোর সারা টেঙ্গা যত জাত আছে আঙ্গুর টেঙ্গা ডালি দিছেন। সুবহানাল্লাহ কন্যা। উপস্থিত মালিক সামনে আপনারা আমি ও কারণে আঙ্গুর দিছি না, যদি আপনারা জিব্বা দেওয়ার বাদেও টেঙ্গা ইস মারাত্মক টেঙ্গা দাঁত মারি লইছে ইটা শব্দ উচ্চারণ করো, তাহলে মালিকর মন দুর্বল হয়ে যাব যে আমি টেঙ্গা আঙ্গুর খাওয়াইছি, আল্লাহ নবীর কষ্ট হয়ে গেছে। কিন্তু আমি এটারে মনে করলাম নিজে নিজে খাই লইলে তখন কেউর আর কষ্ট হইল না, ও বেটাও কষ্ট পাইতো না, এর লাগে আমি সারা আঙ্গুর একলা খাই লইছি। কোক সুবহানাল্লাহ। ও এই নইলা সব আল্লাহর প্রদত্ত যত ইলিম আল্লাহ দান করছেন, ও ইলিম আল্লাহ নবী হইলা আমরার নবী। জোরে জোরে হইনা সুবহানাল্লাহ।
সাব কিবলা মনে হয় হাজিরি দিচ্ছেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। আওলাদে রসুল সাহেব কিবলা উজানডিহি, আওলাদে রসুল সাহেব কিবলা উজানডিহি, খলিফায়ে ফুলতলি সাহেব কিবলা উজানডিহি, খলিফায়ে ফুলতলি সাহেব কিবলা উজানডিহি, খলিফায়ে বিস্কুটি সাহেব কিবলা উজানডিহি। মাশাআল্লাহ, সাহেব কিবলা আপনারা এই মোবারক মাহফিলও হাজির হয়ে গেছেন। হয়তো সময়ের রুটিনে আপনারা মাহফিলও আনিয়ে হাজিরই দেবাইবা। তো মখতসর হিসাবে আমি বয়ান সংক্ষিপ্ত করতাম চাই। আর এক আঙ্গুরর আল্লাহর হাবিবর ইনসাফর ব্যবহার সাহাবায়ে কেরাম হকলর এই মজলিস এই হাদিস থাকিন আপনারা আমরা সারা এক জ্ঞান লইয়া যাইতাম যে আমরা কোনো বাড়িত মেহমান আইলে কিংবা তো মেহমানদারি আমরা রে অনেকে করন, যাতে আমরা মেজবান হকলর তকলিফ না দিয়া কোনো ব্যবহার আমরা করতাম না। গরিব হোক ধনী হোক, সামর্থ্য অনুযায়ী তার যে সমস্ত জিনিস রেডি করছে, এই রেডি করা জিনিসের উপরে কোনো মন্তব্য করতাম না, যাতে মানুষটার অন্তরে দুঃখ পাইলায়। যদি মানুষটার মন ভাঙ্গি যায় তাহলে এটা মনে করতাম যে এই মানুষটার তকলিফ হইলে এটা আল্লাহর উপরে আল্লাহ তকলিফ পাইবা। আল্লাহর হাবিবর আদর্শ হইল এই ধরনের কোনো ব্যবহার আমরা করতাম না। আরেক হাদিস শরীফও আছে, অনেকে কয় যে 40 দিন করে সিন্দির ফলমূলর ইটা কোনো কুরআন হাদিসও নাই। তো ঠিক আছে, 40 দিন করে রক্ত ই ফল খাওয়াইতা ইলা হাদিসও নাই, ঠিক আছে, কিন্তু বিভিন্ন ফলের নাম দেওয়া হাদিস শরীফও আছে। যেমন তরমুজ, তরমুজের হাদিস শরীফ আছে। যেমন ওই যে আনার ফল, যেটা আনার ফল, ডালিম, ডালিমর হাদিস শরীফ আছে, অনেক হাদিস শরীফ। সালাম আলাইকুম। মাশাআল্লাহ, আমরা ও যে টিকরোর মুকামর কিছু বদনাম করছিলেন, রাস্তার যে বাইক থইয়া যান গিয়া, ও টিকরোর মুকামর সাহেব সেক্রেটারি হিসাব আইছেন। আল্লাহ পাকে প্রত্যেকরে সহি সালামতে মাহফিল থাকার তৌফিক দিতা সারা হোক আল্লাহুম্মা আমিন, হাজিরিরে কবুল করতে সারা হোক আল্লাহুম্মা আমিন। ডালিমর বিয়াফারে ডালিম অকল আইসে হাদিয়া হিসাবে আল্লাহ রসুলর হুকুম হইল সব ডালিম গুণ বাঙ্গ খাটো চুলাইল, চুলাইয়া ডালিমর বিচি যেগুন ওগুন সারারে তুলাই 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 বাটিয়া দেওয়া হইল। সৈয়দুনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সারার পিছনে আইয়া ফাইন ডালিমর বাকল কতখানি নডের মারা, কিন্তু ডালিমর থান বাট নাই, সিন্নি শেষ, এর আগে সারারে দিয়া শেষ হয়ে গেছে।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওলা খাতর মনে বেজার হইয়া কইন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো আপনার ফাসনিত আসলাম, ইয়া রাসূলুল্লাহ, আমি আজকে এই মুহূর্তে এই মাহফিল হাজির না থাকায় ডালিমর সিন্নির বাট পাইলাম না, আমার বাট কই, আমার বাট লাগবো। সুবহানাল্লাহ কই না। এটা ডালিমর লাগি নাই, রহমতর বান্ডার দয়াল নবীজির হাত মুবারকর বরকতর লালসে এটা কইতে রাখো। সুবহানাল্লাহ। আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইন, আলী, তোমার লাগি যে ডালিমর বিচিটা বাকি রইছে, এই বিচিটা হইল জান্নাতি বিচি। খুক সুবহানাল্লাহ। কইন যে বাকল, ও বাকলর ডেরর মাঝে একটা বিচি আছে, বাকলর লগে একটা বিচি গেছে, কেউ কইতেও পারেন না সাহাবায়ে কেরামে যে বিচি কোনটা জান্নাতি। হুজুরে ফরমাইন, আলী, জানা রাখিও দুনিয়ার যতটা ডালিম আছে সমস্ত ডালিমর ভিতরে একটা জান্নাতি বিচি আছে। খুক সুবহানাল্লাহ। আলী, আজকে তুমি জান্নাতি বিচিটা তোমার ভাগ্যত পড়ে গেছে। সুবহানাল্লাহ। জান্নাতি বিচি ডালিমর পাওয়া যায়। এর লাইন মা বই নকলরে ডালিম চুলাইতে সময় আদবান কইবা যে ফলটা হাদিস শরীফ আইছে, ময়লা ফালাইবার জিনিসের মাঝে ই ডালিমটা লইবা না, ময়লা ফালাইবার জালু দিয়া ডালিমটারে কিতা কইন হেওত, আমরা ইতাত কইন হেওত লইবা না, জালু ফালাইবার ময়লা ফালাইবার জিনিসও লইবা না, এখানত হইব। বাই চান্স যদি কোনো একটা বিচি অ্যাক্সিডেন্টলি বাকলোর লগে যায়, তাহলে জান্নাতি একটা বিচিরে আপনি জালু দিয়া অবমাননা করলা, এখানত হইব। ও এর লাগিন এইটা ব্যাপারেও আপনারা খেয়াল করবা। ফলমূলের অনেক হাদিস শরীফ, খাজুরের তো অনেক তারিফ আছে, আদা খাসা আদা ফাঁকনা আজুর খাজুয়া খাজুরর তারিফ হাদিস শরীফ আছে, আজুয়ার জিকির হাদিস শরীফ আছে, সলমান ফার্সির বাগে সলমান ফার্সির খেজুরের তারিফ আছে। আমি আপনার খিদমত লম্বা আর করতাম সেই না। আচ্ছা সব আবার আগ পর্যন্ত মাশাল্লাহ। দোয়া সম্পর্কে আপনারা কইছি, দোয়া সম্পর্কে আপনারা নির্ধারিত কিছু জায়গাও আছে, মকবুল জায়গা সকল আছে, এটা জায়গাতো গেলে আপনারা দোয়া করবা। তোর মধ্যে ধনী গরিব সারার লাগে এক নির্ধারিত জায়গা আছে। যেমন আপনি মুসল্লাত যাওয়ার পরে আপনি নমাজ পড়ছেন, নমাজ পড়িয়া যদি হাত তুলিয়া দোয়া করেন তাহলে ই দোয়া আল্লাহ ফেরত দেন না। সুবহানাল্লাহ কুয়া। এটার মাঝে ধনী গরিব সারা মিলাইল। ধনীর লাগে স্পেশালি কিছু জায়গা আছে, যেমন আরাফাতর ময়দান, আরাফাতর ময়দানের ই দোয়া আল্লাহর যাতে ফেরত দেন না।
9 জিলহজ আরাফাতের ময়দান যত বড় গুনাহগার উম্মত না কেন আপনি 9 জিলহজ তারিখে আরাফাতের ময়দান হাজিরি দিলে আপনার গুনার বাই আল্লাহ সাইন্না আল্লাহ আরাফাতের ময়দান হাজিরি দেওয়ার কারণে আল্লাহ আপনারে মাফ করিয়া দেন। খুক সুবহানাল্লাহ। মুলতজিমও দাঁড়াইয়া, মুলতজিম হইল আল্লাহর ঘরের যে দরওয়াজার আর হজরে আসওয়াদর ও মাঝখানোর যে ছোটো মোটো 2-2.5 ফুটর ভিতর ও জায়গাটা, ও জায়গার নাম হইল মুলতজিম। হাদিস শরীফ আছে মুলতজিমও যদি দাঁড়াইয়া কোনো চাইলে ভিখারি আগে হাজিতে লাগবো। নবাবুল্লাহ খান ভিখারি হাজিয়া দোয়া করা যায় না। আমার খান ওয়াজকুট লাগাইয়া সুন্দর কাপড় লাগাইয়া আর বালা আতর লাগাইয়া দোয়া করলে যে দোয়া কবুল হইব ইলা কোনো শর্ত নাই। দোয়া করতে হইলে একবারে লাড়ি বেটিয়েও যদি খালিস দিওলে খালিস নিয়তে আল্লাহর দিল আল্লাহর উপরে ভরসা করিয়া দোয়া করে তাহলে লাড়ি বেটির দুয়ারে আল্লাহ কবুল করুন। বাদশায় দোয়া করব আল্লাহ শুনবার, গরিবর দোয়া আল্লাহ শুনতো নাইলা না। দোয়া করবা মুলতজিমও যদি কোনোদিন হাজিরি দেন মুলতজিমর দোয়া আল্লাহ ফেরত দিন না। মুলতজিম পরে আল্লাহর ঘরের যে চৌকাটি, আল্লাহর ঘরের চৌকাঠও যদি সইতে পারেন কিংবা তো সইতে নাও পারেন তাহলে এখানেও দোয়া কবুল হয়। আল্লাহর ঘরের চৌকাট বাদে এক জায়গা আছে মুসল্লায় জিবরিল। এই মুসল্লায় জিবরিল যদি 2 রাকাত নমাজ পড়ার সুযোগ পান জীবনে তাহলে 2 রাকাত পড়িবা। মুসল্লায় জিবরিল দাঁড়াইয়া দোয়া করতা না বইয়া দোয়া করতা, পারলে বইয়া দোয়া করবা। পরিস্থিতি মানেন না, আপনি বইয়া দোয়া করবার পরিবেশ নাই, দাঁড়াইয়া দোয়া করুক। মুসল্লায় জিবরিল দোয়া কবুল হয়। সোফার কিনারাত গিয়া দোয়া করবা, দোয়া কবুল হয়। মারওয়ার কিনারাত গিয়া দোয়া করবা, সোফা মারওয়া দুই পাহাড়ও দোয়া কবুল হয়। আল্লাহর ঘরের মাথা পর যে কোনো এক সাইডে বইয়া উবাইয়া যে কোনো সময় দোয়া করবা, দোয়া কবুল হয়। হৌ যে হতিমর কথা কইছে রব্বানা আতিনা ফিদ দুনিয়া ফড়িতাইয়া হতিম গিয়া দোয়া করলে দোয়া কবুল হয়। আরো এক জায়গা আছে আল্লাহর ঘরের বর্ধিত কিছু অংশ আছে, হাফ দেওয়াল করা আছে ভিতরের অংশ। যদি কোনোদিন ভাগ্য জুটে তাহলে এই জায়গার ভিতরে হতিমর ই বাই ভিতর জায়গা ইনো যদি যান তাহলে এই জায়গাত গিয়া বই আমাইয়া দোয়া করলে দোয়া কবুল হয়। আর যদি ভাগ্য দিলায় আপনার যদি কপাল খুলে তাহলে কোনোদিন কোনো ভাগ্যবান মানুষ এটা গফ করেন না, লুকাইয়া রাখেন। যদি মাথা তোয়াফর অবস্থায় মেঘ এক জড়ি লইয়াইছে, মেঘ এক জড়ি লইয়াইছে, আর আল্লাহর গড়ের যে ডাল, আল্লাহর গড়ের যে ইটারে কিতা কইন, ডাল কইন, পানি পড়ে, ইটার নাম হইল মিজাবে রহমত। ও মিজাবে রহমতর দিক দিয়ার যে সময় পানি পড়ে, এই সময় পানি আপনি খাইন জানি বরকত হাসিলর লাগিল, এই সময় দোয়া করলে দোয়া কবুল হয়। আরও তো তবররুক জায়গা অকল আছে, ইটার দোয়া কবুল হয়। আমি আর দিকে তো করি না, সব কেবল মাহফিল হাজিরি দিতরা। তবে দোয়ার আদব বজায় রাখি আমরা দোয়া করতাম। দোয়ার মাঝে বেশিরভাগ বিশ্বাস রাখবা যে আপনি আল্লাহর কাছে যেটা খুঁজিতরা এটা আল্লাহ আপনারে, যত বড় গুণাগার হইন না কেনে এর বাদেও আপনি আল্লাহর কাছে খুঁজিতরা, আপনি আল্লাহর দুয়ারও যে আজিস হইন, আল্লাহর দুয়ারের ভিখারি হইছেন, আল্লাহ আপনারে খালিয়াতে ফিরাই দিত না। ও যে আশাবাদী হইয়া দোয়া করেন, এই দোয়া আল্লাহ ফেরত দেন না। আল্লাহ পাকে ওলা আশাবাদী হইয়া দোয়া করার তৌফিক দিতা। আজকে আমরা ভাগ্যওয়ালা নবীজির বংশধর লইয়া দোয়া, নবীজির বংশ লইয়া দোয়া করতা সাহাবায়ে কেরামে। যে সময় মদিনায় মুনাওয়ারাত মেঘ বন্ধ হইত, তখন সাইয়েদনা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুরে লইয়া দোয়া করতা, হাদিস শরীফ আছে। আর কইতা, আল্লাহ আজকে তোমার হাবিব নাই আমরার লগে দোয়া, তবে আপনার হাবিবর চাচা সন্তানে লইয়া আমরা হাত বাড়াইছি, আপনার বন্ধুর চাচার খাতিরে আমরা দোয়ারে আল্লাহ কবুল ফরমাও। আল্লাহর নবীর বংশর বাই আল্লাহ দোয়ারে কবুল করতা। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আপনি দোয়া করলেন। আমিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ বড় আশা লইয়া আইছি যে এই জমিন নবীজির বংশধর হাজিরি দিতরা। আল্লাহ একলা দোয়া করি, আয় আল্লাহ একলা দোয়া হয়তো কবুলও করো, করতে পারো নাও করতে পারো আল্লাহ, তবে আমরা আকীদার বিশ্বাস তোমার হবিবর বংশধরে যে সময় কাকুতি মিনতি করো না, আমরার দেখিয়া মায়া লাগে ইয়া আল্লাহ, আমরার দিল নরম হয়, আমরার দিলে সাক্ষী দে যে নবীজির বংশধরে ইলা খান দিয়া দোয়া করলে আল্লাহর মায়া লাগবো। নবীজির আওলাদ হলে এই জমিন হাজিরি দিছইনি, আওলাদর দোয়ারে কবুল করবাই আশায় আইছি, আশাবাদী হলরে খালি হাতে বিদায় দিও না। আল্লাহ এই মাহফিল আউয়াল থেকে আখির পর্যন্ত কবুল ফরমাও। আয় আল্লাহ সাহায্যদার হলরে দুনিয়া আখিরাত সাহায্য করিও। আয় আল্লাহ উজান্ডির সাব কিবলার ওয়ালিদ মুহতারম সাবর ইসালে সোয়াবর মাহফিলের এক তারিখ ধার্য করা হয়েছে আগামী 24 জানুয়ারি 2026 ইংরেজির মাহফিলের তামাম জরুরত রে গাইব তেন পুরা করে দিও। আয় আল্লাহ আমরা আরো বহুত দরবার খোল আছে, মকবুল জায়গা খোল আছে, হামেশা হামেশা তোমার জিকির দিতে জায়গা আবাদ রাখিও। আল্লাহ আমরা ইতা জায়গা খোল বন্ডামি রাস্তা না বানাইও না, গাজা কুরখলো রাস্তা না বানাইও না, বেয়াদব হলো রাস্তা না বানাইও না।
ইয়া আল্লাহ, নাফরমান মানুষ অকলর আস্তানা বানাইও না। তুমার হাবিবর ওয়াস্তা দিয়া ভিক্ষা চাইয়ার, মজলুম ফিলিস্তিনি অকলর উপরে রহম ফরমাও, হিন্দুস্তানর মজলুম মুসলমানর হালতো রহম ফরমাও। আয় আল্লাহ, চাইলে আসামর মুসলমানরে আরো মাথা উঁচু করিয়া থাকবার মতো সরকার আনিয়া দিতায় পারবায়। আল্লাহ, আমরা ভিখারি অকলে খুঁজিয়ার, যে সরকারর কারণে ইসলাম মুসলমান বড় চিন্তাশীল হামেশা হামেশা। আয় আল্লাহ, ই ধরনর জালিম থাকি আমরারে, আমরার কওমরে হেফাজত করো। আয় আল্লাহ, যে কওম আইলে, যে সরকার আইলে, ই দেশর সব ধর্মীয় মানুষ স্বাধীনভাবে বসবাস করতে পারে, অউ ধরনর সরকার আমরার দেশো আনিয়া দেও। তুমার হাবিবর ওয়াস্তা দিয়া ভিক্ষা চাইয়ার মওলা, মা বাপর হকো আওলাদে দোয়া করলে ই দোয়া কবুল অয়। কোরআন শরীফো শিখাই দিছো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ, আমরার মাই বাপরে মাফ করি দেও, হায়াতে তৈয়বা এনায়েত ফরমাও। পীর মুর্শিদ ফুলতলি সাব কিবলার দরজাতে বুলন্দ ফরমাও, বিস্কুটি সাবর দরজাতে বুলন্দ ফরমাও। আমরার বর্তমান পীর মুর্শিদ বড় সাব কিবলার নেক হায়াত দেও, সাহেবজাদা অকলর নেক হায়াত দেও। আমরার উস্তাদ মোহতরম বাসস্ট্যান্ডি হুজুর বেমার, বাগপুরি সাব বেমার, খান সাব বেমার, আয় আল্লাহ, রাতাবাড়ির সাব বেমার, আমরার মাশায়েখিনে কেরাম বুজুর্গ অকল অসুস্থ। আল্লাহ, আমরা ডরাই গেছি, বহুত বুজুর্গ অকল ই 2-4 বছরর ভিতরে গেছইন। আল্লাহ, যেগুলো বাকি রাখছো, ছায়ার তলে আমরারে থাকার বেশি দিন তৌফিক দেও। তামাম হক্কানি উলামা, হক্কানি আউলিয়া অকলর নেক হায়াত দরাজ ফরমাও। وأفوض أمري إلى الله، إن الله بصير بالعباد. وصلى الله تعالى على النبي الحبيب الكريم وعلى آله وأصحابه أجمعين. آمين، آمين، آمين. সাব।